বন্ধুরা, তোমরা যখনই কাউকে কল করতে যাচ্ছ তখনই কিন্তু অটোমেটিক কল কেটে যাচ্ছে, কল এন্ড দেখিয়ে দিচ্ছে, কল অটোমেটিকই কিন্তু ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। তো এই সমস্যার সমাধান কীভাবে করতে হয় চলো দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম কী করবে, তোমরা তোমাদের ফোনের সেটিংসে চলে যাবে। ক্লিক করলে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পাবে। কিছুটা নিচের দিকে দেখো SIM card and mobile network নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু তোমাদের যেই সিমের সমস্যাটা হচ্ছে সেই সিমটাকে সিলেক্ট করবে। তো আমার একটা সিম রয়েছে, আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে দেখো এখানে অনেকগুলো অপশান চলে এসেছে। তো কিছুটা নিচের দিকে গেলে দেখতে পাবে একটা অপশান রয়েছে যেখানে লেখা রয়েছে মোবাইল নেটওয়ার্ক। তোমাদের হয়তো অটোমেটিক মোবাইল নেটওয়ার্ক নামে একটা অপশান থাকতে পারে, তো এখানে জাস্ট ক্লিক করে দিবে। ক্লিক করার পরে দেখো অটোমেটিক্যালি সিলেক্ট নেটওয়ার্ক নামে একটা অপশান রয়েছে, যার বাটনটা কিন্তু অন রয়েছে। তোমাদের যদি অফ থাকে তাহলে অবশ্যই অন করে দিবে। তো এটা একটা সেটিংস। এরপরে ব্যাকে ফিরে আসবে। ব্যাকে ফিরে আসার পরে দেখো তারই ঠিক উপরে রয়েছে প্রেফার নেটওয়ার্ক টাইপ, এখানে ক্লিক করবে। ক্লিক করলেই তোমাদের যদি 5G set হয় তাহলে 5G select করবে, যদি 4G set হয় তাহলে 4G select করবে। তো আমার এটা 4G set, তো দেখো প্রেফার LTE select করা রয়েছে। তোমাদের যদি 2G 3G select থাকে তাহলে অবশ্যই কিন্তু 4G বা 5G করে নেবে, অর্থাৎ যেটা ম্যাক্সিমাম সেটাই করবে, কিন্তু ব্যাকে ফিরে আসবে। তারপরে দেখো আরেকটা অপশান রয়েছে অ্যাক্সেস পয়েন্ট নেম, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে কিন্তু তোমার মোবাইল নেটওয়ার্কের একটা APN settings রয়েছে, যেটার একটা রিসেট বটন রয়েছে নিচের দিকে। দেখো এই রিসেট বটনে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু অটোমেটিক কিন্তু এই সেটিংসটা আবার রিসেট হয়ে যাবে। এরপরে ব্যাকে ফিরে আসবে। ব্যাকে ফিরে আসার পরে দেখো একদম নিচের দিকে একটা অপশান রয়েছে ইউজ ভোল্টি। তোমাদের যদি অফ থাকে অবশ্যই আগে অন করে দিবে, আর যদি অন করা থাকে তাহলে কি করবে, একবার অফ করে জাস্ট 2-3 সেকেন্ড পরে আবার অন করে দিবে। অন করে দিলে কিন্তু যদি সমস্যা থাকে অবশ্যই সমাধান হয়ে যাবে। এরপরে ব্যাকে ফিরে আসবে। ব্যাকে ফিরে আসার পরে একদম মোবাইলের হোম স্ক্রিনে চলে আসবে। এরপরে মোবাইলের নোটিফিকেশন বারটাকে নিচের দিকে নামাবে। নামানোর পর দেখো এখানে একটা অপশান রয়েছে এরোপ্লেন মোড, তো এটাকে জাস্ট অন করবে। অন করার পরে জাস্ট 1-2 সেকেন্ড এরকম থাকবে, তারপরে কি করবে আবার টাচ করে এটাকে অফ করে দিবে। অফ করে দিলে কিন্তু তোমার মোবাইল নেটওয়ার্কে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু সেটা আবার রিসেট হয়ে আবার নতুন করে হয়ে যাবে। এরপরে তুমি ডায়ালার প্যাডে গিয়ে যাকে কল লাগাতে চাইছো কল লাগিয়ে দেখতে পারো। আশা করি ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।